কর্ম, কর্মবন্ধন, কর্মসন্ন্যাস ইত্যাদি থেকে মুক্তি পেতে হলে কর্ম করতে হবে। কর্মের দ্বারা কর্মসন্ন্যাসকে ত্যাগ করা যায়, কর্মের দ্বারা কর্মের বন্ধনকে ত্যাগ করা যায়, কর্মের দ্বারা কর্মকে ত্যাগ করা যায়। এই কর্মই শুধু নিষ্কাম কর্ম হতে হবে। যিনি নির্দ্বন্দ্ব, যিনি কোনো ধরনের দ্বন্দ্বে জড়িত নয়, যিনি কোনো ধরনের কর্মফলের প্রতি আশঙ্কা বা আকাঙ্ক্ষা কোনোটাই রাখেন না, তিনিই একমাত্র কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করতে পারেন। গীতার পঞ্চম অধ্যায়ের তৃতীয় শ্লোকে বলা হয়েছে, জ্ঞেয়ঃ স নিত্যসন্ন্যাসী ইয়ো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্বো হি মহাবাহু সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। হ্যাঁ সনাতনী সন্তান, হ্যাঁ মহাবাহু, যিনি নির্দ্বন্দ্ব, যিনি কর্মফলের প্রতি কোনো আকাঙ্ক্ষাই রাখেন না, তিনিই নিত্য সন্ন্যাসী। তিনি খুব সহজেই কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন। হ্যাঁ সনাতনী সন্তান, সুখে কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করতে চাইলে কর্ম করুন, সনাতন কর্ম।